সম্প্রতি bjp র বিরুদ্ধে বঙ্গভঙ্গের ষড়যন্ত্রের অভিযোগ তোলে তৃণমূল। সোমবারের পরেই বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব আনা হয় বিধানসভায়। সোমবার সেই প্রস্তাব ঘিরেই রাজ্য বিধানসভায় দেখা গেল নজিরবিহীন ছবি। বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব সর্বসম্মতভাবে সমর্থন করা হলো বিধানসভায়। শাসক ও বিরোধী দলের বিধায়করা এদিন একসঙ্গে টেবিল চাপড়ে সেই প্রস্তাব সমর্থন করেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সাম্প্রতিককালে এটি একটি নজিরবিহীন দৃশ্য। দু হাজার একুশের পর দুবার এই ইস্যুতে উত্তাল হয় বিধানসভা। bjp কে ওয়াকআউট করতেও দেখা গিয়েছে এর আগে। তবে কোনো সমস্যা ছাড়াই দুপক্ষের সম্মতিতে প্রস্তাব পাশ হওয়ার ঘটনা তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশ্লেষকরা। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে প্রস্তাব পাশ হয়। প্রস্তাব পেশ হওয়ার পর বিরোধী দলনেতা একটি লাইন ওই প্রস্তাবে যোগ করার কথা বলেন। প্রস্তাবে বলা হয়েছে, বাংলার বিভাজন চাই না, পশ্চিমবঙ্গকে যে কোনো মূল্যে রক্ষা করা হবে। প্রস্তাব পেশ হওয়ার পর শুভেন্দু বলেন, একটি লাইন যোগ করুন, বাংলার উন্নয়নে আমরা ঐক্যবদ্ধ। এরপর সেই লাইনও যোগ করা হয় ওই প্রস্তাবে।
ওনাদের যে প্রস্তাব ছিল ওটা রাজনৈতিক একটা দলিল ছিল, তাতে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ উন্নয়নে টাকা দেয়নি লেখা ছিল। ডক্টর সুকান্ত মজুমদারের কথার অপব্যাখ্যা করে লেখা ছিল, তিনি রাজ্যভাগ চান। নিশিকান্ত দুবে হিন্দু পলায়ন নিয়ে মালদা মুর্শিদাবাদে বলতে গেছিলেন, তার উদ্ধৃতি ছিল। ওই প্রস্তাবকে তারা প্রত্যাহার করে বিকল্প প্রস্তাব রেখেছেন। ম্যাটার মিটে গেছে। House to belongs to opposition এবং পশ্চিমবঙ্গের অখণ্ডতা অখণ্ডতা এবং উন্নয়নে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। রাজনীতির ঊর্ধ্বে উঠে গোটা হাউস পশ্চিমবঙ্গের উন্নয়ন চায়। এর থেকে ভালো জিনিস ভালোভাবেই দেখা উচিত, এর মধ্যে নেগেটিভ কিছু দেখার দরকার নেই।
Kolkata থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.